আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সহিহ মুসলিমের অনুচ্ছেদ বাষট্টি, যে শাসক জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে সে জাহান্নামী। দুইশো একাত্তর থেকে দুইশত ছিয়াত্তর ছিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসগুলোতে বলা হয়েছে যে কোনো শাসক যদি জনগণের অধিকার হরণ করে এবং খেয়ানতকারী হিসেবে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। এই হাদিস অনুসারে পৃথিবীর সেই সব শাসক জান্নাতে যাবে না যারা জনসাধারণের অধিকার হরণ করেছে। এভাবে হোক, ওভাবে হোক, সেভাবে হোক, যেভাবেই হোক, জনসাধারণের অধিকার হরণকারী কোনো শাসক জান্নাতে প্রবেশ করবে না। তো জান্নাতে প্রবেশ না করার অর্থ কি? জান্নাতে প্রবেশ না করার অর্থ হলো জাহান্নামী হওয়া। আপনারা সবাই লেখাপড়া জানেন, এই হাদিসগুলো আপনারা দেখে নিতে পারেন। দুইশো একাত্তর, দুইশো বাহাত্তর, দুইশো তিয়াত্তর এবং দুইশো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসগুলো স্পষ্টত জনসাধারণের অধিকার সংরক্ষণ করে এবং ইসলামী দুনিয়ায় যে সুশাসন চালু ছিল দীর্ঘদিন ধরে, এটার প্রধান কারণ ইসলামের এই শিক্ষা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।